বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের একটি হট নিউজ, সেটা হচ্ছে ওয়েবেল টেকনোলজি লিমিটেডের মাধ্যমে যারা যারা ডাটা এন্ট্রি অপারেটরের ফর্ম ফিল আপ করেছিলেন দু হাজার তেইশ সালে, যারা যারা রেজাল্টের জন্য ওয়েট করছিলেন তাদের কিন্তু রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। রেজাল্ট অনুসারে আমরা আজকে দেখে নেব রেজাল্টটি আপনারা কোথা থেকে দেখবেন, কিভাবে রেজাল্টটি চেক করবেন, সমস্ত ডিটেলস তথ্যগুলো। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা ওয়েবেল টেকনোলজি লিমিটেডের অফিসিয়াল পেজে যখনই আসবেন আপনারা দেখতে পাবেন নিচের দিকে এখানে এঙ্গেজমেন্ট ডিইউ অ্যাডভার্টাইজমেন্ট সতেরো আট দু হাজার তেইশ অনুসারে এখানে একটা নতুন কিন্তু রেজাল্ট পাবলিশড হয়েছে। এবার রেজাল্টটি আপনারা যদি চান উপরে কেরিয়ার সেকশানে কারেন্ট ওপেনিং যে অপশান এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখতে পাবেন যে আপনাদের সামনে একটা নতুন পেজ ওপেন। তো আমরা যেটা করব, কেরিয়ার সেকশানে এসে কারেন্ট ওপেনিংয়ে আমি ক্লিক করছি। কারেন্ট ওপেনিংয়ে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন এরকম একটা পেজ আপনাদের সামনে কিন্তু চলে আসবে, যেখানে জব ভ্যাকান্সি ডিটেলসগুলো দেওয়া থাকে। এই পেজটিতে যখনই আসবেন এখানে দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট ডিও এখানে কিন্তু মেনশন করা আছে। এঙ্গেজমেন্ট ডিও সতেরো আট দু হাজার তেইশ তারিখ অনুসারে মেনশন করা আছে list of candidate sent call letter regarding engagement D E O data entry operator advertisement number সতেরো আট দু হাজার তেইশ তারিখ অনুসারে এখানে একটি নতুন পিডিএফ দেওয়া হয়েছে। এই পিডিএফটি থেকে আপনারা আপনাদের নামগুলো দেখতে পারবেন, কাদের জবগুলো হয়েছে। এইবার যেটা বিষয়, আমরা পিডিএফটি কিন্তু ওপেন করে নিয়েছি। পিডিএফটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই দেওয়া আছে অ্যাপ্লিকেশন আইডি। অ্যাপ্লিকেশন আইডির সঙ্গে দেওয়া আছে এখানে অ্যাপ্লিকেন্টের নাম এবং অ্যাপ্লিকেন্টের ডেট অফ বার্থ। তো এরকমভাবে টোটাল কিন্তু ষাটখানা পেজ এখানে কিন্তু মেনশন করা আছে, ঠিক আছে। এই ষাটখানা পেজ আপনাদের চেক করতে হবে। যারা যারা আবেদন করে রেখেছেন, রেজাল্টের জন্য ওয়েট করছিলেন, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটি তৈরি করা। তো এটা আজকে কিন্তু একটা হট নিউজ। তো যারা যারা চাকরি পাবেন তাদের কিন্তু লিস্টে কিন্তু এখানে কিন্তু নাম দেওয়া আছে। অনেক বড় লিস্ট, আমি পুরো লিস্টের কথা আপনাদেরকে বলছি না, কারণ পুরো লিস্ট দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে, ষাটখানা পেজ আছে। তো আপনারা এখান থেকে কিন্তু অবশ্যই আপনাদের নামটি এই পিডিএফ থেকে দেখে নেবেন। পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবার যেটা বিষয়, নিচে একটি ডিসক্লেমার বলা হয়েছে, এখানে একটা বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, candidate are request to check their mail box properly including spam folder or receipt of call letter. অর্থাৎ এখানে বলা হয়েছে আপনারা আপনাদের মেল, যে মেল আইডি দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন সেই মেলটা চেক করবেন। মেলের ফার্স্ট যেটা বিষয় সেটা হচ্ছে ইনবক্স চেক করবেন। যদি ইনবক্সে মেসেজ বা মেল এসে থাকে সেক্ষেত্রে ভালো, যদি ইনবক্সে মেল না থাকে সেক্ষেত্রে স্প্যাম বক্স আপনারা চেক করবেন। মেলে আরও একটি কিন্তু অপশান থাকে স্প্যাম বক্স, স্প্যাম বক্সে চেক করবেন যে আপনাদের সেখানে কল লেটারটা দেওয়া হয়েছে কিনা। আগে এই লিস্ট থেকে নামটা দেখে নেবেন। নাম দেখে নেওয়ার পরে আপনারা মেলের ইনবক্স এবং স্প্যাম বক্স এই দুটো জিনিস চেক করবেন। চেক করলে আপনারা বুঝে যাবেন আপনাদের যদি কল লেটার এসে থাকে, লিস্টে যদি নাম থেকে থাকে, তাহলে কিন্তু আপনাদের জব কিন্তু পাক্কা হয়ে গেছে।
তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করেছেন রেজাল্ট চেক করুন, জবের জন্য আপনারা ওয়েট করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.